সাম্প্রতিককালে বাংলাদেশে অল্প সময়ের জন্য হলেও পোষা বেড়াল জেবু সেলিব্রিটি হয়ে উঠেছিল। বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী এবং বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমের কল্যাণে পোষা বেড়াল জেবু হয়ে উঠেছিল সেলিব্রিটি। প্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই আপনারা আন্দাজ করে ফেলেছেন আমি কার বিড়ালের কথা বলছি। আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। আমি বলছিলাম জাইমা রহমানের পোষা বিড়ালের কথা। আর জাইমা রহমানকে সেই পরিচয় বোধের আপনাদের আর দিতে হবে না, আপনারা বুঝে ফেলেছেন। প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত বেগম খালেদা জিয়ার নাতনি এবং বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের কন্যা জাইমা রহমান। তো জাইমা রহমান গত পঁচিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশের পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে আসলেন পরিবারের সঙ্গে দীর্ঘ সতেরো বছর পর। তো তিনি দেশে আসবার আগেই তার বিড়াল জেবু, যেটি বলছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কল্যাণে সেলিব্রিটি হয়ে উঠেছিল এবং সম্ভবত তাকে নিয়ে নানান রকম ক্লাবও গঠন করা হয়েছিল, জেবু ফান ফ্যান ক্লাব আর কোনো কিছু হতে পারে। আচ্ছা, তো এটি হয়ে থাকে, এটি নতুন কিছু নয়। আর আজকাল যে কোনো কিছুই করে যে কেউ সেলিব্রিটি হয়ে যায় আর যে কাউকেই সেলিব্রিটি বানিয়ে দেওয়া যায়। এটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যমের সৌজন্য বা একটি বিশেষ দিক। তো জাইমা রহমান যখন তিনি বাংলাদেশ ছাড়েন তারেক রহমানের সঙ্গে, আপনাদের নিশ্চয়ই মনে আছে বাংলাদেশে মিলিটারি ব্যাকড ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে সরকারটি ছিল আমাদের, তখন তারেক রহমান দীর্ঘ আঠারো মাস কারাভোগ করেছিলেন, বাংলাদেশে নির্যাতিত হয়েছিলেন। অতঃপর তিনি পরিবার সহ বাংলাদেশ ত্যাগ করেছিলেন যুক্তরাজ্যের লন্ডনের উদ্দেশ্যে এবং তিনি সেখানে দীর্ঘ সতেরো বছর ছিলেন। তো তারেক রহমান যখন বাংলাদেশ ত্যাগ করেন তখন জাইমা রহমান ঢাকার বারিধারায় একটি ইংরেজি মাধ্যম স্কুলে পড়ছিলেন। আর প্রসঙ্গক্রমে বলছি, জাইমা রহমানের জন্ম অক্টোবর নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই অক্টোবরে তিনি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে। তো যখন তিনি দেশ ত্যাগ করেন দু হাজার আটে, তখন সম্ভবত থার্টিন প্লাস, তার বয়স তেরো বা এরকম হবে। তো দীর্ঘ সতেরো বছর পর তিনি এখন একজন পরিণত মানুষ, তরুণী। তো তাকে নিয়ে কথা হচ্ছে। গত এক দুদিন থেকে দেখছি বিভিন্ন গণমাধ্যম, দৈনিক পত্রিকাগুলো তাকে নিয়ে বিশেষ রচনা তাদের। জাইমা রহমান এই মুহূর্তে কী করছেন, তিনি কতটা প্রাসঙ্গিক এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে, তাকে কি বেশি বেশি দেখা যাচ্ছে কিনা জনপরিসরে, যদি দেখা যাচ্ছে তো কেন দেখা যাচ্ছে, এই বিষয়গুলো বিশ্লেষণ করবার চেষ্টা হচ্ছে বিভিন্ন দৈনিকে। আর সমাজ মাধ্যমে আগে থেকেই চর্চা আছে।
তো জাইমা রহমান বিলেতে চলে গেলেন দু হাজার আটে। সেখানে গিয়ে তিনি মেয়েদের একটি স্কুলে পড়াশোনা করেছিলেন, মেরি মাউন্ট গার্লস স্কুল লন্ডনে। সেখানে তিনি পড়াশোনা করেছেন। স্কুলের পড়াশোনা শেষ করে তিনি কুইন মেরি ইউনিভার্সিটি থেকে লতে ডিগ্রি নিয়েছিলেন, আইনশাস্ত্রে পড়াশোনা করেছিলেন। অতঃপর ইনার টেম্পল থেকে যুক্তরাজ্যের তিনি ব্যারিস্টার এট ল ডিগ্রি লাভ করেন, ব্যারিস্টার। তো সেখানে তিনি প্র্যাকটিস করেছিলেন কিনা ব্যারিস্টার হিসেবে আমি জানি না, এই তথ্য আমি কোথাও পাইনি, বাট তিনি ব্যারিস্টার হয়েছেন ইনার টেম্পল প্রতিষ্ঠান থেকে। তো বাংলাদেশে তিনি ফিরে আসলেন। তো এর আগ পর্যন্ত তাকে নিয়ে তেমন বাড়াবাড়ি হয়নি। আর ইন্টারেস্টিংলি আমার কাছে তাই মনে হয়েছে, জাইমা রহমানের চাইতে তার বিড়ালটি বেশি অ্যাটেনশন পেয়েছিল পঁচিশ ডিসেম্বরের দু একদিন আগে। বিড়ালের আইটিনেরারি, ইংরেজিতে একটি শব্দ আছে আইটিনেরারি। আইটিনেরারি মানে হলো ভ্রমণ বৃত্তান্ত, কোত্থেকে কোথায় যাচ্ছে, কবে ফ্লাইট নিচ্ছে, কখন ফ্লাইট, কোথায় কোথায় ট্রানজিট, এই বিষয়গুলোকে বলা হয় ইংরেজিতে আইটিনেরারি। তো বিড়ালের আইটিনেরারি আমরা দেখছিলাম, এই বিড়াল খায় কি, তার খাদ্যাভ্যাস কি, তাকে কোথায় রাখা হয়, বিশেষ বক্সে করে এসেছিল, সেই বক্স কোথায় রাখা হয়েছিল, আমাদের গণমাধ্যম সেটি কভার করেছিল। তো যাই হোক, তো জাইমা রহমান সেলিব্রিটি না হয়েও সেলিব্রিটি আসলে, কারণ যাদের কথা বললাম, যাদের সঙ্গে তিনি সম্পৃক্ত, মরহুম জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, সো তাকে সেলিব্রিটি বানাবার দরকার নেই, এমনিতেই তিনি সেলিব্রিটি। আর সেলিব্রিটির বিড়াল সেলিব্রিটি মর্যাদা পেতেই পারে, এটি হয়েছিল। আচ্ছা, মূল আলোচনায় আসছি। তো এখন জাইমা রহমান তার সম্প্রতি খোলা, বেশি দিন আগে তিনি তার ফেসবুক পেজ খোলেননি, তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি নিজেই তার পরিচয় দিয়েছিলেন। সেখানে তিনি উল্লেখ করেছেন ব্যারিস্টার এট ল, তারপর কর্পোরেট লয়ার এবং কমিউনিকেশনস স্ট্র্যাটেজিস্ট, এইভাবে তিনি নিজের পরিচয় দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে। এবং তিনি সেই পেজে গত তেইশ ডিসেম্বর একটি পোস্ট দিয়েছিলেন, সেখানে তিনি উল্লেখ করেছিলেন তিনি ল প্র্যাকটিস করতে চান, ভবিষ্যতে তার ল প্র্যাকটিস করবার ইচ্ছে আছে। এবং তিনি একটি ঘটনাও বলেছিলেন কিছু, যে ল প্র্যাকটিস করতে গিয়ে তিনি হয়তো সীমিত সময় কোথাও ল প্র্যাকটিস করেছেন, তিনি মানুষের গল্প দেখেছেন, শুনেছেন, সেই সব গল্প তাকে স্পর্শ করেছে, তাই তিনি ভবিষ্যতে উকিল হবেন, ল প্র্যাকটিস করবেন, এমন ইচ্ছে তিনি ব্যক্ত করেছেন। তো সেটি হতেই পারে। আর বাংলাদেশে আসার পর পঁচিশ ডিসেম্বরের পর এই এই পর্যন্ত তিনবার তাকে জনসমাবেশে দেখা গেছে।
আর এর আগে অবশ্য গত নভেম্বরে দু হাজার পঁচিশের নভেম্বরে তাকে দেখা গিয়েছিল ভার্চুয়ালি, তিনি বিএনপির একটি মিটিংয়ে যুক্ত হয়েছিলেন, যেই মিটিংটি আয়োজন করা হয়েছিল ইউরোপের বিভিন্ন দেশে বসবাসকারী বিএনপি যারা করেন এরকম বিএনপির সমন্বয়ক বা রিপ্রেজেন্টেটিভদের নিয়ে প্রবাসী ভোটারদের মতিগতি বুঝবার জন্যে যেই ভার্চুয়াল মিটিংটির আয়োজন করা হয়েছিল, সেই মিটিংয়ে তারেক রহমান তার জাইমা রহমান যুক্ত হয়েছিলেন লন্ডন থেকে। এবং সেরকম একটি ভিডিও আমরা দেখেছি, অনেকেই আপনারা দেখেছেন। এই প্রথমবার তাকে দেখা গেল কোনো জনসমাবেশে বা একটি ব্যাপক সমাগমে, সেটি ভার্চুয়ালি হলেও। আচ্ছা, আর দেশে আসবার পর তাকে তিনবার দেখা গেছে জনপরিসরে। আঠারো তারিখে তিনি ঢাকায় একটি প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন, সেখানে তিনি বক্তৃতাও দিয়েছেন এবং কিছু প্রশ্নের উত্তর নিয়েছিলেন এবং দিয়েছিলেন। পঁচিশ তারিখেও তাকে একটি প্রোগ্রামে দেখা গিয়েছে গুলশানে একটি পার্কে। তো সেটি হচ্ছিল রিল মেকিং কম্পিটিশন। বিএনপির ভাবনায় বাংলাদেশ ভবিষ্যতে কেমন হতে পারে এই বিষয়ে রিল মেকিংয়ের কিছু বিষয় ছিল। সেখানে কম্পিটিশনে যারা ভালো করেছেন সেই বিজয়ীদের মাঝখানে তাকে দেখা গিয়েছে গুলশানের একটি পার্কে। পঁচিশ জানুয়ারি, সরি আঠারো জানুয়ারির কথা বলছিলাম, ঢাকার একটি প্রোগ্রামে পঁচিশ জানুয়ারি গুলশানের পার্কে। আর সাতাশ জানুয়ারি তিনি গিয়েছিলেন দৃক গ্যালারি পরিদর্শনে, যেটি অ্যাক্টিভিস্ট শাহিদুল আলম, ফটোগ্রাফার, শিক্ষক, অ্যাক্টিভিস্ট, আমাদের সেই সুমুদ ফ্লোটিলার প্রখ্যাত শাহিদুল আলম, শাহিদুল আলমের দৃক গ্যালারিতে গিয়েছিলেন জাইমা রহমান। সেখানে তার একটি ফেসবুক পোস্টে শাহিদুল আলম জাইমা রহমানের সঙ্গে স্মৃতিচারণ করেছেন, সেটি দেখা গেল। তো এইটুকুই তার পাবলিক এক্সপোজার, এই পর্যন্ত যতটুকু তিনি পাবলিকের সান্নিধ্যে গিয়েছেন জনপরিসরে, এইটুকুই আমাদের জানা আছে। তো এখন এইটি নিয়েই বিভিন্ন আলোচনা হচ্ছে দেশে। একাধিক মহল একাধিকভাবে বিষয়টি ব্যাখ্যা করছেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন এই মুহূর্তে জাইমা রহমানকে প্রমোট করা হচ্ছে বিশেষ কারণে। সেই কারণটি কি? সেই কারণটি হলো জুলাই গণঅভ্যুত্থানে তরুণরা নেতৃত্ব দিয়েছে মূলত। তো সেই তরুণ তরুণী বা যাদেরকে আমরা জেনারেশন জি বলি, সেই জেনারেশন জি এর সদস্যদের সঙ্গে কানেক্ট করবার জন্যে জাইমা রহমান নিজেও তরুণী এবং জেনারেশন জিতে বিলং করেন, তো তাকে সামনে আনা হয়েছে সেই জেনারেশন জি এর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করবার জন্যে তরুণ নেতৃত্ব কিংবা তরুণ অ্যাক্টিভিস্ট, তরুণ ভোটার্স, তাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য জাইমা রহমানকে এই মুহূর্তে সামনে আনা হচ্ছে পরিকল্পিতভাবে। আবার আরেকটি মহল বলছেন জামায়াত ইসলাম নারীদের বিষয়ে তাদের নিজস্ব বক্তব্য আছে।
তো বিএনপি তার বিপরীতে, বিএনপি ক্ষমতায় গেলে বা বিএনপি দল হিসেবে নারীদের কিভাবে দেখতে চায়, জাইমা রহমানের মাধ্যমে তারা সেটি ফুটিয়ে তোলবার চেষ্টা করছে। কারণ এখানে যেই বিষয়টি এখানে প্রণিধানযোগ্য সেটি হলো জাইমা রহমান বিদেশে বড় হয়েছেন, পড়াশোনা করেছেন, উচ্চশিক্ষা নিয়েছেন, ব্যারিস্টার হয়েছেন, কিন্তু বাঙালি সংস্কৃতি ধরে রেখেছেন। এই বিষয়টি তুলে ধরবার জন্যে এবং বিএনপির জামায়াতের বিপরীতে যে নারী বিষয়ক জামায়াতের অবস্থানটি কি অপেক্ষাকৃত কট্টরপন্থী, আর বিএনপির অবস্থানটি বাংলাদেশি কালচার থাকছে, সেখানে ধর্মীয় মূল্যবোধ থাকছে এবং বিদেশের উচ্চশিক্ষা এইসবও থাকছে। অর্থাৎ সব কিছুর সমন্বয় ঘটিয়ে আগামী দিনে নারীদের বাংলাদেশে বিএনপি কীভাবে চিত্রায়ন করতে চাইছে এই বিষয়টি তুলে ধরবার জন্য এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জাইমা রহমানকে প্রেজেন্ট করা হচ্ছে বা প্রমোট করা হচ্ছে, এরকম একটি পক্ষ বলবার চেষ্টা করছে। আর রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন বা বিশ্লেষকরা বলছেন না, বিষয়টি এরকম না। তারা বলছেন আগামী দিনে বিএনপির রাজনীতিতে জাইমা রহমানের নেতৃত্বে আসবার সম্ভাবনা আছে। পরিবারতন্ত্রের হিসেব অনুযায়ী জাইমা রহমান আসবার কথা, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি শহীদ হওয়ার পর তার পত্নী বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্ব নিয়েছিলেন। ধারাবাহিকভাবে তারেক রহমান বিএনপির নেতৃত্বে এসেছেন, খালেদা জিয়া প্রয়াত। তো একই স্টাইলে তাদের উত্তরসূরি হিসেবে জাইমা রহমান ভবিষ্যৎ রাজনীতিতে, বিএনপি রাজনীতিতে নেতৃত্বে আসবেন। এইটি স্বাভাবিক উপমহাদেশের রাজনীতিতে এবং পৃথিবীর আরও বহু দেশের রাজনীতিতে পরিবারতন্ত্রের একটি বিষয় আছে। তো সেদিক থেকে পরিকল্পিতভাবে প্রস্তুতির অংশ হিসেবে ভবিষ্যতে জাইমা রহমান বিএনপিকে নেতৃত্ব দেবেন, যোগ্যতার সঙ্গে যাতে দিতে পারেন, তার গ্রুমিং চলছে। বিশ্লেষক মহল কেউ কেউ এরকম বলছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, পরিবারতন্ত্রের রাজনীতির কথা যদি বলি, সেইটি শুধু ভারতবর্ষে না, আসলে পৃথিবীতে উন্নত অনুন্নত সব রকমের দেশে আমরা পরিবারতন্ত্র দেখেছি। কানাডার ট্রুডো পরিবার, পিয়েরে ট্রুডো, তার ছেলে জাস্টিন ট্রুডো, তারা কানাডা শাসন করেছেন, আমরা দেখলাম। আচ্ছা, তো এই হলো কানাডার কথা বলছি। যুক্তরাষ্ট্রের কথা যদি বলি, সেখানে আছে ক্যানেডিদের পরিবার, সেখানেও পরিবারতন্ত্র আমরা কিছুটা দেখেছি। আমাদের এশিয়ার অন্যান্য দেশগুলোর কথা যদি বলি, সবচাইতে অর্থনৈতিক উন্নত অর্থনৈতিক দেশ সিঙ্গাপুর। সেই সিঙ্গাপুরের কথা যদি বলি, law and order situation top র্যাঙ্কিংয়ে আছে, টপ টিয়ারে আছে একেবারে। সেই দেশে লি পরিবার, লি কুয়ান ইউ, যাকে সিঙ্গাপুরের ফাউন্ডিং ফাদার বলা হয়, সে লি কুয়ান ইউর পর তার ছেলে লি সিয়েন লুং, তিনিও সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ছিলেন এবং সাকসেসফুলি সিঙ্গাপুরকে চালিয়েছেন।
তো এইখানে আমরা যেই বিষয়টি দেখি, শুধু পরিবার না, শুধু পরিবারতন্ত্র কাজ করেনি, মেরিটোক্রেসিও কাজ করেছে, মেধাতন্ত্র, অর্থাৎ তাদের মধ্যে মেধাও ছিল। আচ্ছা, জাপানে অ্যাবে পরিবার, ফিলিপিন্সে অ্যাকিনো পরিবার, পরিবারতন্ত্রের কিছু মোটামুটি সফল মডেল, এবং এই রাজনীতি তারা করেছে, টিকে থাকতে পেরেছে দীর্ঘ সময় রাজনীতিতে। ভারতবর্ষে নেহেরু গান্ধী পরিবার ভারতে, পাকিস্তানে ভুট্টো পরিবার। তো এরকম অসংখ্য উদাহরণ দেওয়া যাবে যেখানে পরিবারতন্ত্র ক্রিয়াশীল ছিল। তো এখন কথা হলো পরিবারতন্ত্র ইটসেলফ, এটাকে ইংরেজিতে বলে ডাইনাস্টিক পলিটিক্স, বাংলায় আমরা পরিবারতন্ত্র বলি। So dynastic politics itself is not bad. পরিবারতন্ত্র নিজেই খুব খারাপ বিষয় এরকম না। খারাপ কখন হয়? যখন পরিবারতন্ত্র দেশকে পরিবারের সঙ্গে গুলিয়ে ফেলে, তখন হয় সেটি। এবং যেখানে মেরিটোক্রেসি থাকে না, মেরিটের কোনো ব্যাপার থাকে না, কোয়ালিটির কোনো ব্যাপার থাকে না, তখন পরিবারতন্ত্র খারাপ হয়ে ওঠে, স্বৈরাচারী হয়ে ওঠে, অত্যাচারী হয়ে ওঠে। আদারওয়াইজ পরিবারতন্ত্র মানেই খুব খারাপ, হইচই করে ফেলতে হবে এরকমটি না বিষয়টি। আর পরিবারতন্ত্র তো হবেই, এটি তো ন্যাচারাল, কারণ উত্তরাধিকারী হচ্ছে যে কোনো পরিবার থেকে। তো তারা যদি বাপদাদার পথ ধরে রাজনীতিতে আসতে চান, এমপি হতে চান, মন্ত্রী হতে চান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি হতে চান, হতে পারেন, নিষিদ্ধ তো না। তাই পরিবারতন্ত্র মানেই খারাপ not necessarily, কিন্তু চলছে কিভাবে, কারা চালাচ্ছেন, তাদের যোগ্যতা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমলে নেওয়ার মতো বিষয়। তাই আমরা অনেক সময় মোটা দাগে পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলি, বিষয়টি এরকম না। এখানে বিশ্লেষণের দরকার আছে, হিসেব নিকেশ আছে, কখন পরিবারতন্ত্র খারাপ। পরিবারতন্ত্র কিন্তু বন্ধ করা যাবে না, কখনই না, কারণ পরিবার যতক্ষণ থাকবে পরিবারতন্ত্রও থাকবে, কিন্তু চলছে কিভাবে সেটি আবারও বলছি, সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তো এখন জাইমা রহমান যদি ভবিষ্যতে বিএনপি রাজনীতিতে আসে, ভালোই তো হবে, কারণ বিলেতে উচ্চশিক্ষিতা তিনি, একজন ব্যারিস্টার। তো তিনি যখন রাজনীতিতে আসবেন, বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে, বিএনপি রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। তাসনিম জারাকে নিয়ে মাঝে মধ্যে কথা বলি, তাসনিম জারার মতো বিদুষীরা কিংবা জাইমা রহমানের মতো শিক্ষিতা তরুণীরা, ব্যারিস্টার বা এরকম প্রফেশনাল অন্য কোনো ফিল্ডে, তারা যদি এইভাবে বেশি বেশি রাজনীতিতে আসতে থাকেন, আমাদের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসতে বাধ্য। কারণ না তাসনিম জারা না জাইমা রহমান, তারা বাংলাদেশের রাজনীতির যে নোংরামি, পঙ্কিল যে অবস্থাটি, সেই সম্পর্কে তারা খুব বেশি অবগত নন, এবং না হওয়াই ভালো। তারা নতুন করে চিন্তা করতে পারবেন বাংলাদেশ নিয়ে, ফ্রেশ পার্সপেক্টিভ তাদের কাছ থেকে আমরা পাবো। তো যত বেশি এরকম নতুন কেউ আসবেন, শিক্ষিত, শিক্ষিতা, হাইলি এডুকেটেড, Foreign educated, fresh perspectives আছে। এরকম যত আসবেন আমাদের রাজনীতিতে তত ভালো। সো আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুব এক্সাইটেড ফিল করছি। ভবিষ্যতের বিএনপির রাজনীতিতে যদি জাইমা রহমানের মতো লোকেরা কর্ণধার হন, তাহলে বিএনপিতে যারা এই মুহূর্তে ব্যাড এগস আছে তাদের আধিপত্য কমবে। বিএনপি আস্তে আস্তে কোয়ালিটি পলিটিক্সের দিকে যাবে। তাসনিম জারার কথা বলছি, তাসনিম জারা যদি তার আসন থেকে নির্বাচিত হন, শুধু সেই আসন না, পুরো বাংলাদেশকে তিনি রেপ্রেজেন্ট করবেন সংসদ, আমি মনে করি, উইথ ফ্রেশ পার্সপেক্টিভস। তো এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ প্রিয় দর্শক শ্রোতা। আপনারা কি ভাবছেন, জাইমা রহমান যদি ভবিষ্যতে বিএনপির রাজনীতিতেও আসেন, আপনারা বিষয়টাকে কিভাবে দেখবেন? বা সার্বিকভাবে আমি যা বললাম আমার আলোচনাকে কি মনে করছেন? মতামত জানাবেন কমেন্টে। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানবেন এতক্ষণ আমাকে সহ্য করবার জন্যে। আবারও কথা হবে অন্য কোনো এপিসোডে।